এবার পাক গুপ্তচরের খোঁজে কলকাতায় NIA এর অভিযানে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। NIA সূত্রের খবর, কলকাতা জুড়ে মিলেছে একাধিক সন্দেহজনক আর্থিক লেনদেনের হদিশ। তদন্তকারীদের সন্দেহ, এই সমস্ত টাকা সরাসরি পাকিস্তান থেকে পাঠানো হয়ে থাকতে পারে। তাহলে কি কলকাতা থেকেই চলছিল পাক গুপ্তচর বৃত্তির ফান্ডিং? কলকাতা থেকেই কি ঘুরপথে টাকা পৌঁছে যাচ্ছিল পাকিস্তানি গুপ্তচরদের কাছে? এই প্রশ্নই এবার জোরালো হয়ে উঠছে। ইতিমধ্যেই পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে দিল্লি থেকে গ্রেফতার হয়েছেন এক সিআরপিএফ জওয়ান মতিরাম জাট। তাকেই লাগাতার জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে গত একত্রিশে মে দেশ জুড়ে মোট পনেরোটি জায়গায় তল্লাশি চালায় NIA. তার মধ্যে ছিল পশ্চিমবঙ্গের নামও। ধৃত সিআরপিএফ এর এএসআই এর সাথে আর্থিক লেনদেনের সূত্র ধরে কলকাতার খিদিরপুর, তপসিয়া, আলিপুরে তল্লাশি চালায় NIA. শনিবার ডায়মন্ড হারবার রোডের উপর ট্রাভেল পয়েন্ট নামে একটি ট্যুর এবং ট্রাভেলসের দোকানে তল্লাশি চালান কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকরা। জানা যাচ্ছে, দু হাজার চব্বিশ সালের পর থেকে দফায় দফায় তিনটি অবৈধ টাকার বিনিময় হয়েছে এই দোকান থেকে। টাকা বিনিময়ের জন্য ব্যবহার করা হয়েছে থার্ড পার্টি অ্যাপ। NIA সূত্রের খবর, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই পাঠানো হয়েছিল বাইশ হাজার টাকা। এর পাশাপাশি দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পাঠানো হয়েছিল তেরো হাজার পাঁচশো টাকা এবং ডিসেম্বরে পাঠানো হয়েছিল পনেরো হাজার টাকা। দেশ বিরোধী বা চরবৃত্তির কাজে এই টাকা ব্যবহার করা হয়েছে বলে মনে করছেন তদন্তকারীরা। এর পাশাপাশি একটি ল্যাপটপ এবং তিনটি মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে এই দোকানটি থেকে। আজ অর্থাৎ সোমবার দোসরা জুন NIA এর সল্টলেকের দফতরে এই দোকানের মালিককে হাজিরা দেওয়ার নোটিশও দেওয়া হয়েছে। মোমিনপুরের পাশাপাশি তপসিয়ার একটি হোটেলেও সোমবার সকাল আটটা নাগাদ হানা দেয় NIA আধিকারিকরা। আট ঘন্টা ধরে ম্যারাথন তল্লাশি চালায় তারা। দীর্ঘ তল্লাশির পর ওই হোটেলের এক নিরাপত্তা কর্মী মোহাম্মদ ওয়াকিলকে আটক করে NIA আধিকারিকরা। সংশ্লিষ্ট সিকিউরিটি এজেন্সির ডিরেক্টর জানাচ্ছেন, এই মোহাম্মদ ওয়াকিল একজন প্রাক্তন সেনাকর্তা। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে তার ল্যাপটপ এবং একাধিক বৈদ্যুতিন যন্ত্র। শনিবার এই মোহাম্মদ ওয়াকিলকে একটানা জিজ্ঞাসাবাদ করেন NIA তদন্তকারীরা। কিছু সূত্র দাবি করছে, জিজ্ঞাসাবাদের পর শনিবারই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, অপারেশন সিঁদুরের পর গোয়েন্দারা জানতে পারেন বেশ কয়েকজন দেশেরই নাগরিক দেশের নিরাপত্তা সংক্রান্ত একাধিক তথ্য তুলে দিচ্ছেন পাকিস্তানের হাতে। এরপরেই হরিয়ানা থেকে গ্রেফতার করা হয় ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে। তাকে জিজ্ঞাসাবাদ করে নিঃসন্দেহে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে গোয়েন্দাদের হাতে। কিন্তু বিষয়টি কেবল জ্যোতি মালহোত্রাতেই আটকে থাকেনি। দেশের বিভিন্ন জায়গা থেকে একের পর এক পাকিস্তানি গুপ্তচর গ্রেফতার হতে থাকেন। এরা সকলেই দেশের নাগরিক। এদের মধ্যে কেউ কেউ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, কেউ ব্যবসায়ী, কেউ ছাত্র, কেউ বা স্বাস্থ্যকর্মী। নিজের জন্মভূমির সাথে বিশ্বাসঘাতকতা করতে এদের মধ্যে কেউ দুবার ভাবেননি। কখনো হানি ট্রাপে পড়ে, কখনো বা অল্প কিছু টাকার লোভে দেশের জাতীয় নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এরা তুলে দিয়েছেন পাকিস্তানের হাতে। এই মুহূর্তে একটি বিষয় যা দিনের আলোর মতো স্পষ্ট, তা হলো, এই গুপ্তচর বৃত্তির পিছনে রয়েছে একটা বড় চক্র এবং তার জাল ছড়িয়ে রয়েছে সারা দেশ জুড়ে। আর সেই পাকিস্তানি গুপ্তচরের খোঁজেই আজ পশ্চিমবঙ্গের তিনটি জায়গা সহ সারা দেশের মোট পনেরোটি জায়গায় অভিযান চালালো NIA.